নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানিয়েছি ডিম ছাড়া কেক। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি ডিম ছাড়া কেমন করে কেক বানিয়েছি আপনাদেরকে দেখাই।
কেক বানানোর জন্য একটা বাটি নিয়েছি, দিয়ে দেবো এক কাপ দুধ। আজকের বন্ধুরা আমি ডিম ছাড়া নিরামিষ কেক বানাবো। আমি দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল, দিয়ে দিলাম এক কাপ মাপে চিনির গুঁড়ো। এটা সুন্দর করে আমি ফেটিয়ে নেব। কিছুটা টুটি ফুটি নিয়েছি, দিয়ে দেবো ময়দা, দিয়ে ভালো করে এটা আমি মিক্সড করে নেব। ভালো করে এরমভাবে ময়দা মাখিয়ে নিলাম। আর বন্ধুরা, এই চ্যানেলের আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। কাপ ময়দা নিয়েছি, ময়দাটা আমি ভালো করে চেলে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প বেকিং পাউডার, দেবো অল্প বেকিং সোডা। এটা এরমভাবে সুন্দরভাবে আমি চালতে থাকবো। এবার আমি ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করে নেব। এরকম আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এর মধ্যে এবারে দিয়ে দেবো ক্যারামেল, দিয়ে ব্যাটারটা আরও ভালো করে আমি ফেটিয়ে নেব। এরকম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে বন্ধুরা, যতটা ফেটানো যায় কেকটা ততটাই ফাঁপবে। এবার আমি কিছু টুটি ফুটি এর মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে সবগুলো নিয়ে ফাটিয়ে নেব। দশ মিনিট মতন রেস্টে রেখেছিলাম, আবার এই যে ফেটে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, স্টিলের বাটি, এর মধ্যে তেল মাখিয়ে নিয়েছি আর একটা বাটার পেপারও দিয়েছি, বাটার পেপারেও তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা বানিয়েছি এর মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু এরমভাবে ঝাঁকিয়ে নেব। হয়ে গেছে পুরো রেডি। আমি আধা ঘন্টা আগে কড়াটা বসিয়ে রেখেছিলাম, হিট করে রেখেছি, স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। এবার আমি বসিয়ে দেব, দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকাটা খুলে নেব। আর আমি ঢাকাটা চেঞ্জ করেছি। এই দেখুন কেকটা কতটা ফুলে গেছে। এর মধ্যে আমি মাখিয়ে রাখা টুটি ফুটিগুলো একটু দিয়ে দেব। দেয়া হয়ে গেছে টুটি ফুটি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, কেকটা কেমন হয়েছে দেখব। কেকটা একদম পুরো ফেঁপে গেছে। এবার পুরোটা ভালোভাবে হয়েছে কিনা আমি একটা কাঠি দিয়ে চেক করব।
এই যে দেখুন বন্ধুরা, কিছুই নেই, কেকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর কেকটা আমি ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেক ঠান্ডা হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি কেকটা ঢেলে নেব। কেকটা এবার আমি নামিয়ে নেব। এবার আমি বাটিটা তুলে নেব। কেকটা এবার আমি সোজা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা হয়েছে। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্টি হবে। কেকটা কেটে আপনাদেরকে আমি দেখাবো যে কতটা পঞ্চি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কেকটা কতটা পঞ্চি হয়েছে আর কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।